সুপ্রিয় বন্ধুরা, আমরা আজ দেখে দেওয়ার চেষ্টা করছি স্বর বর্ণ থেকে স্বর আ বর্ণটি। আমরা স্বর আ লেখার পূর্ব প্রস্তুতি হিসেবে আপনাদের সামনে বেশ কিছু কৌশল এবং নিয়ম দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন পুরনো যারা দেখছেন সকলে সুন্দরভাবে একটু দেখুন যে আমরা কিভাবে একটি ত লেখার চেষ্টা করেছি। প্রথমত স্বর অ এবং স্বর আ লেখার ক্ষেত্রে যে কাজটি করার সেটি হলো ত লিখে তারপরে আমাদের যে ধাপ সেটি হলো স্বর অ তৈরিকরণ। দেখতে চেষ্টা করছি পাঁচটি বর্ণ নিয়ে যে আমরা স্বর অ বর্ণটি, এবং এর সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আকার যে চিহ্নটি রয়েছে বা কার চিহ্নের ক্ষেত্রে যে আমরা বলি স্বর আতে আকার, সেই আকারটি সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টার পাশাপাশি আমরা বলে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। যারা নিয়মিত আমাদের ক্লাসগুলো দেখছেন আপনার বাসা থেকে অনুসরণ করলে অবশ্যই হাতে লেখাগুলো ভালো হতে বাধ্য। এছাড়াও আপনারা চাইলে আমাদের অনলাইন ক্লাস রয়েছে, সেখানেও আপনারা ক্লাস করতে পারবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদেরকে নক দেবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের যেভাবে লেখাগুলো সুন্দর হতে বাধ্য সে বিষয়গুলো আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করার অবশ্যই আমরা সেই বিষয়টি খেয়াল করব। এবং এখানে দেখতে পাচ্ছি একটি স্বর আ অনেকে যেভাবে লিখে থাকে সেই স্বর আটি আমরা এখানে একটি দেখে দেওয়ার চেষ্টা করছি, এবং এটাও আমরা অনেকে লিখি যা কিনা আমাদের সঠিক নয়। আরও আমরা এখানে একটি দেখে দেওয়ার চেষ্টা করছি, সেটিও সঠিক নয়। সঠিক যে স্বর আ বর্ণটি লেখার সম্পূর্ণ কৌশল সেটি আমরা আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথম তিনটি যেটি দেখেছি সেটি হলো আমাদের একটু স্টাইল করার মতো, কিন্তু পরে যেটি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি এখানে আমরা তীর চিহ্ন দিয়ে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি যে একটি স্বর আ কীভাবে লিখতে হয়, প্রত্যেকটি ধাপ এবং কোথা থেকে কোথা শুরু করতে হয় এবং শেষ কোথায় করতে হয় সে বিষয়টি, এবং কীভাবে আমরা মাত্রাটি বাড়িয়ে দেবো শেষে সেটিও দেখে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি এবং আমরা এর পাশাপাশি আরও একটি সুন্দরভাবে আপনাদেরকে নমুনা দেখে দেওয়ার চেষ্টা করছি কীভাবে আমরা হাত ঘুরিয়ে এই বর্ণটি লিখে দেওয়ার চেষ্টা করেছি স্বর আ। এবং আরেকটি এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি যে স্বর আ লেখার ক্ষেত্রে আমরা এখানে স্বর অ যখন লিখবো উপর থেকে কখনো নিচে টান দেবো না, নিচ থেকে উপরে যাব, কিন্তু আকার লেখার সময় আমরা আবার উপর থেকে নিচে এনে দেবো, যা কিনা আমরা তিনটি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি যা কিনা সঠিক নয়। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।